আপনাদের সকলকে বাঙালিয়ানা 2.0-তে স্বাগতম। আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বিকেলের একটি নাস্তার রেসিপি, crispy potato. বাসায় হঠাৎ করে অতিথি চলে আসলে হাতে মাত্র 10 মিনিট সময় নিয়ে আপনারা এই রেসিপিটি বানিয়ে ফেলতে পারবেন আর অতিথি আপ্যায়ন করতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকের এই রেসিপিটি। তার জন্য এখানে আমি 4টি বড় সাইজের আলু আর একটা টমেটো নিয়ে নিয়েছি। আলুগুলো মাঝখান দিয়ে অল্প করে কেটে দেব, এতে করে আলুগুলো খুব দ্রুত সিদ্ধ হবে। আলুগুলো মাঝ বরাবর কাটা হয়ে গেলে আলুগুলোকে সিদ্ধ করে নিতে হবে, সাথে টমেটোটাও সিদ্ধ করে নিতে হবে। আলুগুলো মাঝ বরাবর অল্প কেটে দেওয়ার কারণে আলুগুলো খুব দ্রুতই আমার সিদ্ধ হয়ে এসেছে। আলুগুলো আর টমেটোটা গরম পানি থেকে উঠানোর পর খোসা ছাড়িয়ে নিতে হবে। খোসা ছাড়িয়ে নেওয়ার পর আলুগুলোকে খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। আমি একটি কাঁটা চামচের সাহায্যে আলুগুলো ম্যাশ করে নিচ্ছি। আলুগুলো খুব ভালোভাবে ম্যাশ করা হয়ে গেলে এখন আমি এতে 2 চামচ পরিমাপে কর্নফ্লাওয়ার দিয়ে দিব আর হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, আর দিয়ে দিব গোলমরিচ গুঁড়ো, ধনিয়া পাতা কুচি, স্বাদ অনুসারে লবণ, অল্প জিরা গুঁড়ো আর অল্প ধনিয়া গুঁড়ো। এখন সবগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশানো হয়ে গেলে এখন এতে অল্প পরিমাপে তেল দিয়ে দিব আর দিয়ে দিব অল্প পরিমাপে হলুদ গুঁড়ো। এগুলোকে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিব। আমার সবগুলো খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন আমি একটি অল্প মোটা পলি ব্যাগ নিয়ে নিব। আপনারা চাইলে এখানে চিপসের প্যাকেট অথবা যে কোনো মোটা পলি ব্যাগ ব্যবহার করতে পারেন। এখন পলি ব্যাগের ভেতর অল্প পরিমাপে সাদা তেল দিয়ে পলি ব্যাগে মাখিয়ে নিব। পলি ব্যাগে তেল মাখানো হয়ে গেলে এখন এতে মেখে রাখা আলুটা দিয়ে দিব। এখন আলুটাকে পলিব্যাগের এক পাশে এনে অল্প চোখা করে নেব। তারপর পলিব্যাগের সাইড দিকে অল্প পরিমাপে কেটে নেব।
আপনারা দেখতেই পাচ্ছেন আমি ঠিক কিভাবে পলিব্যাগটা কেটে নিয়েছি। এখন একটি কড়াই গরম করে এতে পরিমাপ মতো সাদা তেল দিয়ে দিব। সাদা তেল দিয়ে পলিব্যাগের পাশ থেকে অল্প অল্প করে মেখে রাখা আলুটা গরম তেলে দিয়ে দিচ্ছি। আলুটাকে অল্প ফাঁকা রেখে রেখে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আলুগুলো দিয়ে চুলোর আঁচ মিডিয়ামে রেখে আলুগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আমি চুলোর আঁচ মিডিয়ামে রেখে আলুগুলোকে অল্প নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আমার ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে উঠিয়ে রাখবো। এখন ঠিক একইভাবে আবারও কড়াইয়ে আলুগুলো দিয়ে দিব। দিয়ে অল্প আঁচে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকে ভাজার সময় অবশ্যই চুলার আঁচ মিডিয়ামে রাখতে হবে। আমি অল্প নেড়ে চেড়ে সবগুলোকে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন কতটা সহজেই তৈরি হয়ে গেছে ক্রিসপি পটেটো রেসিপিটি। আপনারা চাইলে এই রেসিপিটি বাসায় অবশ্যই একবার ট্রাই করতে পারেন। আশা করছি সকলেরই ভালো লাগবে। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।